সরকারি নির্মাণস্থল থেকে বিপুল পরিমাণে রড সিমেন্ট চুরি করে নিজ বাড়ি তৈরির পর্দাফাঁস। অভিযোগের তীর সংশ্লিষ্ট ঠিকাদার নিযুক্ত কর্মীর দিকে। চুরি যাওয়া রড সিমেন্ট উদ্ধার, অভিযুক্ত পলাতক। বিশ্বাসের ঘাড়ে চুরি, ঠিকাদারের সম্বিত ফিরতে রহস্য উন্মোচন, ভূমিকার বালাই নেই। মূল যে বিষয়টা তা হলো, বিশ্রামগঞ্জ বাজার সংলগ্নে নির্মাণ করা হচ্ছে সরকারি নেশা মুক্তি কেন্দ্র। নির্মাণ স্থলে সংশ্লিষ্ট ঠিকাদার নিযুক্ত কর্মী সম্পূর্ণ কাজ পরিচালনা এবং দেখভাল করছে, যার নাম পঙ্কজ দাস, বাড়ি মেলাঘরের পালপাড়ায়। এদিকে বেশ কিছুদিন যাবৎ নির্মীয়মান নেশা মুক্তি কেন্দ্রের নির্মাণ সামগ্রী তথা রড সিমেন্ট চুরি হয়ে যাচ্ছিল বলে অভিযোগ। নির্মাণ সংস্থা তথা ঠিকাদারের এ ব্যাপারে শুরু থেকেই এই কর্মী পঙ্কজের প্রতি সন্দেহের নজর ছিল। শুরুর দিকে ঠিকাদার কর্তৃপক্ষ তেমন তৎপর না হলেও যখন বোঝেন লক্ষ লক্ষ টাকার রড সিমেন্ট চুরি হয়ে যাচ্ছে, তখন তাদের টনক নড়ে। বিশ্রামগঞ্জ থানায় এফআইআর দায়ের করা হয়। ঠিকাদারের নিযুক্ত কর্মী পঙ্কজ দাস এ সমস্ত নির্মাণ সামগ্রী চুরি করেছে বলে পুলিশের প্রাথমিক তদন্তেই উঠে আসে। অবশেষে বিশ্রামগঞ্জ এবং মেলাঘর থানার পুলিশ যৌথভাবে সোমবার বিকেলে মেলাঘরের পালপাড়ায় পঙ্কজ দাসের বাড়িতে অভিযান চালায়। অভিযানকালে কাণ্ডকীর্তি দেখে পুলিশের চোখ ছানা বড়া। সরকারি নির্মাণ সামগ্রী চুরি করে এনে দিব্যি এই পঙ্কজ দাসের বাড়িতে বিল্ডিং নির্মাণ চলছে। সঙ্গে সঙ্গে পুলিশ পরবর্তী তদন্ত শুরু করে এবং জানতে পারে বিশ্রামগঞ্জে নির্মীয়মান সরকারি নেশামুক্তি কেন্দ্রের রড সিমেন্ট চুরি করে এনে এই পঙ্কজ আশপাশ এলাকায় বিভিন্ন বাড়িতে বিক্রি করেছে এবং অন্যান্য বাড়িঘরে মজুদও রেখেছে। শুধু তাই নয়, তার বাড়ির পুকুরের জলে ফেলে রাখা হয়েছে লক্ষ লক্ষ টাকার সরকারি রড। এমনকি স্থানীয় সমীর পালের বাড়িতেও সে প্রচুর টাকার রড বিক্রি করেছে বলে পুলিশি তদন্তে বেরিয়ে এসেছে। তবে কি পরিমাণ চুরির রড এবং ইট উদ্ধার করা হয়েছে সে টাকার অঙ্কটা এখনই বলতে নারাজ বিশ্রামগঞ্জ থানার সংশ্লিষ্ট এসআই।
বিশ্রামগঞ্জ বাজারে একটা drug de-addiction centre under construction, ওখানের যে কন্ট্রাক্টর আছে উনি আমাদেরকে আজকে ইনফর্ম করেছেন যে ওনার সাইড থেকে কিছু রড এবং সিমেন্ট মিসিং আছে। তো আমরা জানার পরে জানতে পেরেছি যে মেলাঘর থানার অন্তর্গত পালপাড়াতে কোনো একটা জায়গায় এগুলো রাখা আছে। তো এই পালপাড়াতে খবর পাওয়ার পরে আমি আমাদের স্টাফ এবং মেলাঘর থানার স্টাফ নিয়ে আমরা এখানে আসি এবং আমরা এই পালপাড়াতে কয়েকটা বাড়িতে আমরা ওই রড এবং সিমেন্ট যেগুলো মিসিং ছিল ওইগুলো এখান থেকে আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি।
কত টাকার মানে সামগ্রী উদ্ধার হয়েছে আনুমানিক অ্যাপ্রক্সিমেট?
না, এটা এখনো বলা যাচ্ছে না, এটা বলা যাচ্ছে না, কারণ এগুলো এখনো আন্ডার মানে কালেকশন।
স্যার, আনুমানিক এখন পর্যন্ত কত উদ্ধার হয়েছে?
এগুলো নিয়ে তারা যখন ওই তাদের স্টক মিলাবে তখনই বোঝা যাবে যে কতটুকু মাল মিসিং হয়েছিল এবং কতটুকু মাল রিকভারি হয়েছে।
কতটা বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে সে বিষয়ে জানতে চাই।
এখন পর্যন্ত 7টা জায়গাতে রিকভারি করা হয়েছে, মানে রডগুলো আর সিমেন্ট কিছু ছিল ওগুলো মানে গভর্নমেন্ট সাপ্লাই আর কি, not for sale.
এই পঙ্কজ দাসের বাড়িতে পুলিশের অভিযানকালে সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থার অন্যান্য কর্মীরাও উপস্থিত ছিলেন। এই চুরি কাণ্ডে পঙ্কজ দাস সহ তার ভাই তাপস দাস জড়িত বলে অভিযোগ তুললেন এই ঠিকাদার সংস্থার অপর কর্মী।
বিশ্রামগঞ্জে একটা ড্রাগ রিহ্যাব সেন্টার হইতেছে গভর্নমেন্ট বিশ্রামগঞ্জ বাজারের পেছনে।
কোনখানে এটা? আচ্ছা। হুম হুম।
তো এখানে পঙ্কজ দাস এজ এ স্টাফ হিসাবে এখানে আসলো।
আচ্ছা।
কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করছি যে কিছু কিছু করে মাল, এই রড আর পাথর, সিমেন্ট এটি চুরি করতেছে, কিন্তু সরাইতেছে। তার পরবর্তী সময় কালকে আমরা খবর পেয়েছি যে এর বাড়িতে এই মালটি মজুত করছে এবং আশেপাশের বাড়িতেও মালটি মজুত করছে।
কতটুকু মাল হইব এখানে?
প্রায় 20 টন, আনুমানিক 20 টনের মতন হইব।
20 টনের মতো।
এখন আমরা হিসাব করলে, স্টক হিসাব করলে পরে আমরা কইতে পারবো যে একজ্যাক্ট কত আছে। পুকুরের মধ্যে রাখছে এবং আশেপাশের বাড়ি ঘরের মধ্যে রাখছে, কিছু মালে বিক্রি করছে আশেপাশের বাড়ির এক বাড়িতে, সমীর পালের বাড়িতে, ওইটাও আমরা এখন পাইছি। পুলিশ আইসিরা রিকভারি করছে।
তো আগে না, আগের থেকে এরকম কোনো ইনফরমেশন ছিল কি আপনাদের কাছে?
না, আমরা সন্দেহ করতাম, কিন্তু এত হিউজ কোয়ান্টিটি যে মাল চুরি করবো সেটা আমরা ভাবছি না। কালকে আপনার কাছে ইনফরমেশনটা আইছে।
ওনার নাম কি যে আসিল?
পঙ্কজ পাল আর পঙ্কজ দাস, আর সে সঙ্গে এর ভাই আছে তাপস দাস।
পঙ্কজ।
তবে পুলিশ অভিযুক্ত পঙ্কজ দাস এবং তার ভাই তাপস দাসের টিকির নাগাল পায়নি। পুলিশ আসছে এমন খবর পেয়ে পঙ্কজ এবং তার ভাই তাপস আগেই বাড়ি থেকে পালিয়ে যায়। সর্বোপরি বিশ্রামগঞ্জ বাজার সংলগ্ন নির্মীয়মান নেশা মুক্তি কেন্দ্রের নির্মাণ সামগ্রী চুরির পর্দা ফাঁস। মেলাঘরের পালপাড়া থেকে চুরির মালামাল উদ্ধারের অভিযুক্তরা পলাতক। Bureau report, news Vanguard.